This is কাঁঠাল না, this is কাঁঠাল।
Jackfruit. This is jack. এ ভাই, না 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 না।
আমার কাছে টাকা নাই ভাতের বিল দেওয়ার মতো, আমার বিলটা দিয়ে দিও। হ্যাঁ, আমার বিলটা দিয়ে দিও।
কন্টেন্ট ক্রিয়েট তো ওইটাই কন্টেন্ট।
আসসালামু আলাইকুম, আমি shahed। আজকে আমি বেরিয়েছি নওগাঁ পাহাড়পুরের উদ্দেশ্যে এবং আমি যাচ্ছি আজকে নীলফামারী সৈয়দপুর বাইকিং গ্রুপের সাথে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে আমি ভাইয়ের বাইকে যাব, এফ I ABS বাইকটা, তাই না ভাইয়া? ইনশাআল্লাহ এটা সুন্দর ট্যুর হবে আজকে।
এবং দেখতে দেখতেই নীলফামারী থেকে প্রায় চারটা বাইক চলে আসে আমাদের নীলফামারী বাইকার্স ক্লাব যে গ্রুপ আছে ওইখান থেকে। তারপরে আমরা ধীরে ধীরে সবাই সৈয়দপুরের উদ্দেশ্যে রওনা দিই, কারণ সৈয়দপুরে আরও একটা group B D rolling crew group, ওখানে ভাইয়ারা ওয়েট করতেছিল। আর এখানে দাঁড়ানোর পর ভাইয়া কিছু রুলস শিখাই দিল বা যেগুলো রাইডিং এর ক্ষেত্রে লাগে।
তো নিয়ম কানুনটা তো সবাই জানেনি, অনেকে নতুন আছে। হ্যাঁ, ওই আমি শর্টকাটে বলে দিচ্ছি আর কি, এক দুই মিনিটে শেষ করতেছি।
ওরা এখনই থাকবো সবাই।
আহ, সামনে যে থাকবে, সামনে থেকে পরবর্তীতে ধারাবাহিকতা ভাবে পিছন পর্যন্ত যারা সবাই থাকবে, সামনে যে থাকবে তাকে আমরা ফলো করবো। ফলো বলতে কি,
এবং বাইক রাইডিং এর ক্ষেত্রে কিছু কিছু নিয়ম মানতে হয় যা রাস্তাঘাটে আপনাকে অনেক সুবিধা দিবে। তো আমরা এই নিয়মগুলো নিয়ে আলোচনা করতেছিলাম, যেহেতু গ্রুপ রাইডে যাচ্ছি সবাই, তো গ্রুপের মধ্যে অনেক নিয়মকানুন মেনে চলতে হয়। ভাইয়া বুঝাই দিল আমাদেরকে, আমরা যেহেতু এখানে অনেক অনেক সিনিয়র আছে আবার অনেক জুনিয়রও আছে, তো ভালোভাবে বোঝানোর পর আমরা পার্বতীপুরের উদ্দেশ্যে রওনা দিই। দেন পার্বতীপুর পার হওয়ার পর রাস্তাগুলা এত সুন্দর অ্যান্ড প্রকৃতিটা এত সুন্দর, রাস্তার দুই সাইডে গাছগুলা অসাধারণ লাগতেছিল। এবং দেখতে দেখতে আমরা চলে আসি বড় পুকুরিয়া কয়লার খনি। এখানে মূলত কয়লা উত্তোলন করা হয় এবং এই যে দেখতেছেন যে জায়গাটা, এইখান থেকে কয়লা উত্তোলন করা হয়। এবং যে বড় একটা লাইনের মতো গেছে ঘরের মতো, এগুলো থেকে মূলত কয়লা উত্তোলন করা হয় নিচ থেকে, মাটির নিচে এগুলো যায় এবং এখান থেকে কয়লা উত্তোলন করা হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রাচীরের ওই পাশে, প্রাচীরের পূর্ব পাশে যে কালো কালো দেখা যাচ্ছে ঢিপির মতো, ওইগুলোই ছিল কয়লা। এবং বিরামপুরে আমরা একটা চায়ের ব্রেক দিই। এখান থেকে খাওয়া দাওয়ার পর আমি বাইক রাইড করা শুরু করি এবং বাইক রাইড করতে করতে চলে আসি আমরা হিলির কাছাকাছি। এবং হিলির রাস্তাটা এত সুন্দর যা বলার বাহিরে।
এবং আমরা হিলিতে চলে আসি। এটা হচ্ছে হিলি স্থল বন্দরের যে বর্ডারটা এইটা, এবং এই পাশেই হচ্ছে হিলি স্থল বন্দরের যে মেইন গেট, এখান থেকে মানুষ ইন্ডিয়া যাতায়াত করে। আর এখানে হিলির সব ভাই ব্রাদার।
আরে জয় ভাইয়ের জন্য পাঞ্জাবিটা পরলাম না,
আসসালামু আলাইকুম।
জয় ভাই আমার যে সাটাটা দিবে।
হিলি জিরো কিলোমিটারের মাইল ফলক। আর এখানে আসার পর আমরা অনেকগুলা বাইক একত্রিত হই, নীলফামারী, সৈয়দপুর, তারপর হচ্ছে বিরামপুর, হিলি, সব এক বাইক আমরা একত্রিত হই এখানে। এবং এখান থেকে আমাদের পরবর্তী যাত্রা শুরু করি। দেখতেই পাচ্ছেন অনেকগুলা বাইক, প্রায় বিশ থেকে পঁচিশটা বাইক ছিল এবং অনেকটা স্বপ্নের মতোই ছিল যে বাইক রাইড করব, কোনো একটা রেল ক্রসিংয়ে দাঁড়াবো এবং ট্রেন ক্রস হবে, এরকম একটা দৃশ্য দেখব বা এরকম একটা দৃশ্যের সম্মুখীন হব। তো আলহামদুলিল্লাহ সেটা আজকে পূরণ হয় আমার। হ্যাঁ, আমি রেল ক্রসিংয়ের কথাই বলছি, এটা আমার কাছে স্বপ্নের মতো ছিল। অ্যান্ড ট্রেনটা পার হওয়ার যে দৃশ্য ছিল আসলেই অসাধারণ ছিল। এই মুমেন্টটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর ট্রেন পার হওয়ার পর প্রত্যেকটা মানুষের যে তাড়াহুড়া ছিল ভাই, এটা একদম ইনসেন, অসাধারণ ছিল। এরপরেই আমরা চলে আসি জয়পুরহাটে, এবং জয়পুরহাটে এখানে একটা দেড় থেকে দুই ঘন্টার মতো ব্রেক দেওয়া হয়। আর এইখানে একটা মজার কাহিনী ঘটে, যেটা আপনারা ঠিক এখন দেখতে পারবেন।
দিলে হিসাব তো হইবে জানিস কতুললে।
শান্ত ভাই, আর আমরা এখানে এখন ব্রেক দিয়েছি জয়পুরহাটে।
আয়ু নিজের আয়ু নিজে কমাইছেন, ছবি তুলবে
তো ভাই এই জায়গাটার নাম কি? জয় জয়পুরহাট চিনিকল, তাই না? জয়পুরহাট চিনিকলে আমরা ব্রেক দিছি। অ্যান্ড এখানে এখন নামাজের জন্য ব্রেক, দেন খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা নওগাঁর উদ্দেশ্যে রওনা দিব।
ফোন নাই ভাই।
অ্যান্ড ভাইয়ারা সবাই নামাজে গেছে। হুম, ও ভাই দোল দেওয়ার জন্য নিয়ে আসছি, ভাবিকে নিয়ে দোল দিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ তোমাকে আনার জন্য, কিন্তু তোমার ভাবিকে নিয়ে আসতে পারি না, এটা খুব কষ্টকর বিষয়।
আপনাকে ফেলাই দিই, আপনাকে দেই ফেলাই দিই।
এ ভাই, না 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 না।
ভাই
এইখানে মজার ছলে ভাইয়াকে হ্যামক থেকে ফেলে দেয় সাকিব ভাইয়া। আসলে মজার ছিল দৃশ্যটা। এরপরেই আমরা খাওয়া দাওয়ার জন্য জয়পুরহাট বাজারে চলে যাই। খাওয়া দাওয়া শেষ করে একটা ক্লিপ নিচ্ছিলাম, আর এখানেও একটা মজার কাহিনী হয়।
বলার নাই কিছু।
দেউলি দেউলিয়া
মানে দেউলিয়া মানে অবস্থা, শরীরের অবস্থা শেষ।
কি করবে
ভাই, আমার কাছে টাকা নাই ভাতের বিল দেওয়ার মতো, আমার বিলটা দিয়ে দিও।
হ্যাঁ,
আমার বিলটা দিয়ে দিও। ভাই এই
নীলফামারী।
এরপরেই খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ি নওগাঁ পাহাড়পুরের উদ্দেশ্যে। এবং রাস্তাটা আসলে অনেক সুন্দর ছিল, একটা হাইওয়ে এক্সপেরিয়েন্স। প্রায় বিশ পঁচিশটা বাইক একসঙ্গে এক লেন ধরে নিয়ম কানুন মেনে অনেক সুন্দর একটা এক্সপেরিয়েন্স ছিল। আর নওগাঁর রাস্তার কর্নারিংগুলো অসম্ভব সুন্দর ছিল। তো চলে আসছি আমরা পাহাড়পুরে। এই যে চূড়াটা দেখতেছেন এটাই পাহাড়পুর। এখন গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। এখানে মজার কাহিনী হচ্ছে অনেকগুলা বাইক ছিলাম আর অনেক নিয়ম কানুনের মাধ্যমে আমরা আসছি। চাচার বাঁশির সুর আসলেই অনেক সুন্দর ছিল। তো এখন বলি পাহাড়পুরের টিকিট কত টাকা। আমাদের কাছে বাইকের টিকিট নেওয়া হয়েছে তেইশ টাকা বাইক পার্কিং এর জন্য, এবং ভিতরে আসার জন্য পাহাড়পুরের গেটের টিকিট তিরিশ টাকা। আর যদি আপনি জাদুঘরে যাইতে চান, জাদুঘরে মিউজিয়াম মানে, এটার জন্য আপনাকে এক্সট্রা আরও মেবি দশ টাকা পে করতে হয়। যদিও আমি মিউজিয়ামের ভিতরে যাই নাই।
ভাই আমরা কোথায় আসছি এখন?
ইয়াতে পাহাড়পুরে, পাহাড়পুরে হ্যাঁ,
আমরা এখন নীলফামারী পাহাড়পুর থেকে নীলফামারীতে বর্তমান আমরা।
তা আমরা রাইট now এখন আমরা পাহাড়পুরে আছি and আমরা এনবিসি টিমের এখানে বর্তমান পাঁচজন আছি, আর কয়েকজন আছে ওইদিকে সামনে ঘুরতে গেছে।
পাহাড়পুরের ওয়েদার খুবই গরম।
এন্ড জায়গাটা আসলেই সুন্দর। ফর the first time আমি আসছি, অসাম লাগতেছে।
তুই সর্বপ্রথম আসছিস সেজন্য তোকে অসংখ্য সাধুবাদ জানাই।
হ্যাঁ, এই জন্য আমার অসাম লাগতেছে।
হ্যাঁ, এর আগে আসলে এখানে আসতে চাইছি না।
আর এখানকার হচ্ছে, আর এখানকার গেটটা সুন্দর। ভাই ভিতরে যাবো
এবার আসো।
ভাই, আসেন ভাই।
গেটের ভাই আসবে।
এর চেয়ে বড় বডি গেল, আর এটা তো সামান্য।
সিনিয়রিটি
মেইনটেইন your বলছি,
ওই তো your
maintain your seniority এটা বলছি কিন্তু। হ্যাঁ, have a relax, okay? See you not for mind. This is kathal. No, this is kathal. This is kathal, okay? ঠিক আছে।
আর আমরা জয়পুরহাটেও এভাবে প্রায় দেড় দুই ঘন্টা কাটাইছি। পাহাড়পুর আসে যে গরম ভাই, এত গরমে কোথাও ঘোরা ঘোরার অপশন আছে কিন্তু ঘুরবো না, ডিহাইড্রেট হয়ে যাবো এত গরমে ঘুরলে।
আমরা আপাতত
আমরা আপাতত রেস্টে আছি, রোদটা নামুক। আর এখানে আমাদের ব্লগার ভাই মাসুদ, সেই মাসুদ, ভাইরাল মাসুদ, টিকটকার মাসুদ।
না না না, টিকটকার বলা যাবে না, কন্টেন্ট ক্রিয়েটর।
Content creator
জি,
কন্টেন্ট ক্রিয়েটর
আমাদের ফটোগ্রাফার।
কন্টেন্ট ক্রিয়েটর আর টিকটকারের মধ্যে পার্থক্য রয়েছে।
আমরা তখন ওইখানে বসেছিলাম কাহিনীতে।
শাহেদের জন্য ভালো পাত্রী দেখেন, খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়া
দেখেন, তাড়াতাড়ি দেখেন বিয়ে করবো খুব তাড়াতাড়ি। এটা হচ্ছে ফরজ কাজ। যাই হোক, কাহিনী হচ্ছে যে আমরা বসেছিলাম ওইখানে, এই যে দুজন দুষ্টু ভাই দেখান তো
ওই সাইডে
ওইটা।
ভাই ওই সময় আমি আর গালিব ভাই বসেছিলাম ওইখানে,
উল্টি দিন না রে, উল্টি দিন না।
আমি বসে একটু রেস্ট নিচ্ছিলাম, প্রত্যয় ভাই এখানে ভিডিও করতেছিল আর মাসুদ ভাই তবে পড়ে যাওয়ার পর মাসুদ ভাইকে যে যে একটা দৌড়ানি দিচ্ছে
দেখাইলেন আমার,
কোন জায়গায় কোন জায়গায়
লাগছে মনে হয়
ভাই, পিছন ভাই এখন ব্যথা কেবল।
ভালো কাম করছিস ভাইয়া।
কথা খারাপ হয়েছে,
পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার আমরা অনেকেই আমাদের প্রাইমারি লেভেল বা মাধ্যমিক শিক্ষা ব্যবস্থায় পড়ে থাকি পাহাড়পুর বৌদ্ধবিহার নামে। এটি বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় পাহাড়পুর গ্রামে অবস্থিত। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী রামপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেন।
তো এটা একটা মন্দির, হ্যাঁ মন্দির।
আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন।
স্থাপনাগুলো অনেক পুরনো, এখানে অনেক আগে আগে মানে কৃত্রিম যেগুলা তৈরি করা,
পাহাড়পুরের পাহাড়পুরকে পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধবিহার বলা হয়।
অনেক আগের কাজ
এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের বৌদ্ধদের অতি খিতাব ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল।
এগুলা। আসলে জায়গাটা সুন্দর, যদিও ওয়েদারটা অনেক গরম, হট ওয়েদার। মানে এই ওয়েদারে আমি বলবো যদি কেউ আসেন বিকালের পর আসেন, বিকালের দিকে আসেন।
শুধুমাত্র উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই শুধু নয়, চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরাও এখানে জ্ঞান অর্জন করার জন্য আসতেন। খ্রিস্টীয় দশম শতকে বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান।
লাইক
উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহাসিক স্থানের স্বীকৃতি প্রদান করেন
ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি একটা প্রপার ভিডিও দিতে দেওয়ার চেষ্টা করব। আর এখানে কারুকাজগুলো, হুম,
এবং এর চারিদিকে যে কারুকাজ, হাতের তৈরি বিভিন্ন কাজ দেখতে অসম্ভব সুন্দর ছিল। তো এর পাশেই এক সাইডে মিউজিয়াম, মানে হচ্ছে জাদুঘর, যা অতি প্রাচীন খ্রিস্টান ধর্মীয় বিভিন্ন ভাস্কর্য বা বিভিন্ন প্রত্নতান্ত্রিক ঐতিহ্যবাহী জিনিস ছিল।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বের হবো। জায়গাটা আসলেই সুন্দর ছিল, বাট হট ওয়েদার কারণে তেমন সেভাবে ঘোরা হয়নি। বেশি বড় না স্পেসটা, তবে যা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবং সবশেষে আমরা ঘোরাঘুরি শেষ করি। বিকেলের শেষের দিক আমরা রওনা করি বাসার উদ্দেশ্যে। এরই মাঝে আমরা আসার পথে একটা সুন্দর মন্দিরের কাছে দাঁড়িয়েছিলাম, নদীর পাশে একটা মন্দির, নাম জানি না, তো আমার ক্লিপগুলো মিসিং, এই জন্য সেই ক্লিপগুলো দিতে পারিনি। এই সেই নদী ছিল যার পাশ ঘেঁষে আমরা আসছিলাম এবং খুব এনজয় করছি এই পুরা ট্রিপটা। ট্যুরটা অনেক সুন্দর ছিল। ধন্যবাদ বাইকার ভাইদের এত সুন্দর একটা ট্যুর আয়োজন করার জন্য। আর আপনারা যারা ঘুরতে পছন্দ করেন, বাইকে ঘুরতে পছন্দ করেন, তারা অবশ্যই সেফটি মেনটেন করে বাইক রাইড করবেন, ঘুরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।